আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সিক্সের নিজে করি পাঁচ দশমিক একের এই অঙ্কটি, নিজে করি পাঁচ দশমিক দুইয়ের এই অঙ্কগুলো এবং নিজে করি পাঁচ দশমিক তিনের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের প্রথমে নিজে করি পাঁচ দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে এখানে একটি ত্রিভুজ দেওয়া আছে, এই ত্রিভুজের এই বাহুটি হচ্ছে এক্স সেমি, এই বাহুটি হচ্ছে ওয়াই সেমি, এই বাহুটি হচ্ছে জেড সেমি। এই ত্রিভুজের পরিসীমা এক্স, ওয়াই ও জেড দিয়ে হিসাব করি। এর পরিসীমাটা কী হবে বের করতে হবে। আমি করে দেখাচ্ছি, দেখো। আমরা কি জানি ত্রিভুজের পরিসীমা বের করতে গেলে তিনটি বাহুটিকে যোগ করতে হয়। তো এখানে তিনটি বাহু যোগ করে নেব। তো লিখব যে এই, এটা হচ্ছে উত্তর, এই ত্রিভুজের এই ত্রিভুজের পরিসীমা পরিসীমা সমান এক্স যোগ ওয়াই যোগ জেড সেমি, ঠিক আছে। তো এখানে দেখো এক্স ওয়াই জেড মানে চল রাশিগুলোকে যোগ করা যায় না। তো এখানে লিখতে পারি যে এখানে এক্স চল রাশি কমা ওয়াই চল রাশি ও জেড চল রাশি, বুঝতে পারলে? এবার দেখো নিজে করি পাঁচ দশমিক দুইয়ের অঙ্ক। দেখো নিজে করি পাঁচ দশমিক দুইয়ে বলা হয়েছে নিচের সংখ্যামালার কোনগুলি ধ্রুবক ও কোনগুলি চল খুঁজি। আমি দেখো এ নম্বর দিয়ে আমি প্রশ্নটিকে নেব। এ নম্বরে আছে এক্স প্লাস টু। তোমরা মনে রাখবে যেগুলো হচ্ছে তোমার অ্যালফাবেট, যেমন এবিসিডি, ঠিক আছে, এগুলো হচ্ছে তোমার চল রাশি, আর ধ্রুবক হচ্ছে সংখ্যাগুলো ওয়ান টু থ্রি ফোর এগুলো। এখানে চল রাশি কী হবে? এখানে চল রাশি হবে এক্স। তো প্রথমে কিন্তু ধ্রুবক বের করতে বলা হয়েছে, তো লিখে নেব ধ্রুবক।
ধ্রুবক দুই লিখে দিলাম, ও চল রাশি এখানে হচ্ছে চল এক্স। আবার দেখো চল কিন্তু এক্স প্লাস টুটাও হবে, এক্স প্লাস টু। এবার দেখো বি নম্বর, বি নম্বরে আছে ফাইভ, এখানে দেখো চল নেই, শুধু ধ্রুবক আছে, লিখে নেব ধ্রুবক, ধ্রুবক ফাইভ। সি নম্বর দেখো, সি নম্বরে আছে ওয়াই মাইনাস সিক্স, এখানে ধ্রুবক দেখো, এখানে ধ্রুবক মাইনাস সিক্স হবে, মাইনাস সিক্স, ও চল রাশি হবে ওয়াই, চল ওয়াই কমা আরও হবে দেখো ওয়াই মাইনাস সিক্স, এটা তোমার হবে চল রাশি, তো লিখে নেব Y minus six. D নম্বর দেখো, ডি নম্বরে আছে টু পি প্লাস এইট, এখানে দেখো চল রাশি কী হবে আর ধ্রুবক কী হবে, এখানে তোমরা কিন্তু অনেকে ভুল করে দাও। এখানে ধ্রুবক হবে দেখো, ধ্রুবক, ধ্রুবক হচ্ছে টু একবার হবে আর এইট একবার হবে, ও চল একবার পি হবে কমা, তারপরে হবে দেখো টু পি হবে কমা, আর একবার হবে টু পি প্লাস এইট, লিখে নেব টু পি প্লাস এইট। এবার দেখো ই নম্বর, ই নম্বরে আছে মাইনাস ফোর, এখানে দেখো চল রাশি নেই, শুধু আছে ধ্রুবক, তো লিখে নেব ধ্রুবক, ধ্রুবক মাইনাস ফোর। এবার দেখো এফ নম্বর, এফ নম্বরে আছে five into three x minus two plus five. এই অঙ্কটা দেখো আর একটু কঠিন আছে, এটা কী করবো দেখো, প্রথমে লিখে নেব ধ্রুবক, এখানে ধ্রুবক হবে একবার হবে ফাইভ হবে, দেখো ফাইভ আছে ফাইভ কমা, একবার দেখো থ্রি আছে থ্রি লিখবো, তারপরে লিখবো কমা, তারপরে দেখো মাইনাস টু হবে, ঠিক আছে।
আবার দেখো পাঁচ আছে, কিন্তু পাঁচ কিন্তু লিখতে যাব না, পাঁচটা একবার বসিয়ে নিয়েছি। এবার লিখব চল, লিখতে পারি ও চল, চল এখানে হবে প্রথমে দেখো এক্স আছে, এক্স বসিয়ে নেব, চল এক্স কমা, তারপরে দেখো থ্রি এক্স হবে, ঠিক আছে। তারপরে দেখো থ্রি এক্স মাইনাস টু, এটাকে বসিয়ে নিতে পারি একসাথে, three x minus two comma, আবার দেখো five into three x minus two বসাতে পারি, তারপরে কমা দেখো আরও হবে, এই সম্পূর্ণ একসাথে বসিয়ে নেব, five into three x minus two plus five, ঠিক আছে। এটি হলো তোমার চল রাশি। এবার দেখো জি নম্বর, জি নম্বরে আছে টেন মাইনাস টু পি, এটা খুবই সহজ। দেখো এখানে প্রথমে ধ্রুবকটা বসিয়ে নেব, তো লিখব সমান ধ্রুবক, এখানে ধ্রুবক হবে টেন হবে, প্রথমে টেন আছে, তারপর দেখো মাইনাস টু আছে, মাইনাস টু বসিয়ে নেব। এবার চল রাশিগুলো বসিয়ে নেব, তো লিখব চল, প্রথম ও বসিয়ে দিলাম, ও চল, চল হবে দেখো প্রথমে পি আছে, পি বসিয়ে নেব, কমা টু পি হবে, কমা, এবার দেখো টেন মাইনাস টু পি হবে, ঠিক আছে। এবার দেখো এইচ নম্বর, এইচ নম্বরে আছে পনেরো জেড, এখানে ধ্রুবক হবে দেখো কি হবে, সমান ধ্রুবক পনেরো হবে। চল দেখো, তো লিখে নেব ও চল জেড হবে, আরও হবে পনেরো জেড, বুঝতে পারলে? এবার দেখো I number, I নম্বরে আছে এক্স প্লাস টু ওয়াই, এখানে দেখো ধ্রুবক কি হবে, লিখে নেব ধ্রুবক সমান ধ্রুবক টু হবে, শুধু টু, মানে যেগুলো সংখ্যা সেগুলো হচ্ছে ধ্রুবক। ও চল হবে, দেখো চল হচ্ছে এখানে এক্স আছে, প্রথমে এক্স বসিয়ে নেব, কমা, তারপরে ওয়াই হবে চল, একসাথে দেখো টু ওয়াই আছে, তো টু ওয়াই এটা হবে চল, কমা, আবার দেখো সম্পূর্ণ কিন্তু একসাথেই আছে, তো এটা বসে নেব চল, ঠিক আছে। এবার দেখো নিজে করি পাঁচ দশমিক তিনের অঙ্ক। দেখো নিজে করি পাঁচ দশমিক তিনে অঙ্কে কী করতে বলা হয়েছে, বলা হয়েছে নিচের সংখ্যামালাগুলিকে ভাষায় লেখার চেষ্টা করি। তো এগুলো সংখ্যায় লেখা আছে, এগুলোকে ভাষা মানে কথায় লিখতে হবে। কীভাবে লিখতে হবে দেখো আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। দেখো প্রথমে ছিল ওয়াই প্লাস সিক্স, এটা কিন্তু প্রশ্নে করে দেওয়া আছে, তো এটা লিখে নেব। এটা আছে ওয়াই ও সিক্স এর যোগফল, ঠিক আছে। দেখো ওয়াই আর সিক্স আছে, মাঝে যোগ চিহ্ন আছে, তাই ওয়াই ও সিক্সের যোগফল। এবার দেখো এ মাইনাস টু, এটা কি হবে, এটা লিখতে পারি যে এ ও দুইয়ের বিয়োগফল, কিংবা লিখতে পারি যে এ থেকে দুই কম। তো লিখে নিচ্ছি দেখো এ থেকে দুই কম, এটা লিখলেও হবে। এবার আছে দেখো ফাইভ ওয়াই, এটা কি আছে দেখো, এটা প্রশ্নে কিন্তু করে দেওয়া আছে, এখানে আছে প্রশ্নে করে দেওয়া ওয়াইকে পাঁচ দিয়ে গুণ, তো লিখে নেব ওয়াইকে পাঁচ দিয়ে গুণ। এবার দেখো প্রশ্নে আছে এ বাই নাইন, তো এটা এইভাবে লিখতে পারি এ এর এ এর নব মাংস, ঠিক আছে, কিংবা লিখতে পারি দেখো কিংবা লিখতে পারি এ কে নয় দিয়ে ভাগ, একটা ভাগ আছে দিয়ে ভাগ, ঠিক আছে। এবার দেখো থ্রি এক্স, এটা তো পেরে যাবে, এটা এ মতো আছে, তো লিখতে পারি এক্সকে এক্সকে থ্রি দিয়ে গুণ, ঠিক আছে, বা তোমরা লিখতে পারো যে এক্স ও থ্রি এর গুণফল, এটা লিখলেও লিখতে পারো, কোনো অসুবিধা নেই, যে কোনো একটা লিখলে কিন্তু হয়ে যাবে। এবার আছে ফাইভ এক্স প্লাস টু, এটা কিন্তু প্রশ্নে করে দেওয়া আছে, তো এটা করে দেওয়া আছে, লিখে নিচ্ছি দেখে দেখে। তো লিখবো প্রথমে এক্সকে, এটি ফাঁকা ঘর ছিল প্রশ্নে, তো সেই ফাঁকা ঘরে লিখব ফাইভ, ফাইভ দিয়ে গুণ করলাম, তারপরে তারপরে ওই গুণফলের গুণফলের সাথে দুই যোগ করলাম, ঠিক আছে। এবার দেখো প্রশ্নে আছে এ প্লাস বি, এটা প্রথমের মতো করতে পারো, এটার মতো। তো কোন নিচে দেখো এ প্লাস বি আছে, তো লিখব এ ও বি এর যোগফল, যোগফল। এরপরে আছে সিক্স এক্স মাইনাস ফোর, এটা তোমরা এইভাবে করতে পারো। করে নিচে দেখো এটাকে সংক্ষেপে লেখা যায়, তো সংক্ষেপে এইভাবে লিখতে পারি এক্সের ছয় গুণের থেকে চার কম, এক্স এর, দেখো এক্সের সাথে ছয় গুণ আছে, এক্স এর ছয় গুণের থেকে চার কম বা চার বিয়োগ লিখতে পারো, চার কম, ঠিক আছে। এবার এক্স ফাইভ, এটা কিন্তু প্রশ্ন করে দেওয়া আছে, লিখতে পারি এক্স কমা পাঁচ এর চেয়ে বড়, ঠিক আছে। দেখো এই এটা একটা ভাবো তীর, ঠিক আছে, এই তীরের সুচারু দিকটা যার দিকে থাকবে সেটা হচ্ছে ছোট, পাঁচের দিকে আছে ছোট, তো এদিকটা হচ্ছে বড়, তো এক্স পাঁচের চেয়ে বড়, বুঝতে পারলে? এবার দেখো এক্স এটা হচ্ছে ক্ষুদ্রতম চিহ্ন, আর এটা হচ্ছে একটি দাগ দিলাম এখানে সেভেন। এটাকে আমি কথায় লিখবো, আমার ভাষায় প্রকাশ করব। তো একই করতে হবে, এটাকে আমি প্রশ্ন করে দেওয়া আছে, লিখতে পারি এক্স কমা সেভেন এর সমান, ঠিক আছে। এই দাগটি যদি না থাকতো তো তখন ভাবতে হতো যে এক্সটা কিন্তু সাতের থেকে বড় আছে। এখন এই দাগটি দেওয়া আছে সেই জন্য ভাবতে হবে যে এক্স সাতের সমান বা সাত এর থেকে বড়, দুটোই ভাবতে হবে। এবার আছে ওয়াই, তারপরে দেখো এটা ক্ষুদ্রতম চিহ্ন, এখানে একটা কাটা আছে দাগ, আর এখানে আছে দশ। এটাও কিন্তু প্রশ্ন করে দেওয়া আছে, তো লিখতে পারি ওয়াই দশ এর থেকে বড় নয়। যদি কাটা না থাকতো তখন কিন্তু লিখতে হতো ওয়াই দশের থেকে বড়, বুঝতে পারলে? এবার দেখো এক্স, এদিকে ক্ষুদ্রতম চিহ্ন কাটা আছে আর এখানে সেভেন, তো এটার মতো লিখে নিতে পারি। তো এখানে লিখব যে এক্স সেভেনের চেয়ে ছোট নয়, যদি কাটা না থাকতো তখন লিখতে হতো এক্স সেভেনের চেয়ে ছোট। তো লিখব এক্স সেভেন এর থেকে বা চেয়ে থেকে ছোট নয়, ঠিক আছে। এবার দেখো এক্স, এটা হচ্ছে ক্ষুদ্রতম চিহ্ন, এখানে নাইন, এটা সহজে বোঝা যাচ্ছে এটা ছোট এটা বড়, তো লিখতে পারি এক্স নয় এর চেয়ে বা থেকে চেয়ে ছোট, ঠিক আছে। এবার দেখো এক্স, এদিকে আমি ক্ষুদ্রতম চিহ্ন দিলাম, এখানে দাগ দিলাম, আর এটা হচ্ছে বারো। তো এখন দেখো এই দাগটি না না থাকলে এক্সটা দেখো এটা থেকে বড় হতো, তো এখন কিন্তু বড় নয় লিখতে হবে। তো লিখে নেব দেখো, তো লিখব এক্স বারো এর সমান, মানে এটার মতো লিখে নিচ্ছি এক্স বারো এর সমান বা বারো এর থেকে বড়, এবার দেখো এক্স, এটা হচ্ছে তোমার ক্ষুদ্রতম চিহ্ন, কাটা আছে, এখানে ফাইভ আছে। এটা কথায় কীভাবে লিখবো দেখো, এক্সটা তোমার বড় হতো যদি কাটা না থাকতো ফাইভের থেকে। এখন এটার মতো লিখে নেব, লিখব এক্স কমা ফাইভ, মানে এক্স ফাইভ এর থেকে বড় নয়। বুঝতে পারলে? অতএব আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।